Bristi Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় যে আবহাওয়া থাকার কথা রয়েছে সেটা জানতে গেলে আগামী 3 দিন বা 4 দিন বা আগামী দিনে কেমন আবহাওয়া থাকতে পারে, তাই প্রথমেই জানতে হবে কি কি সিস্টেম আসতে চলেছে, কি কি সিস্টেম রয়েছে, সেটার থেকে বড় কথা কি কি আসতে চলেছে। আপনাদের সঙ্গে আগে শেয়ার করেছিলাম দুইটি পশ্চিমী ঝঞ্ঝা বা ওয়েস্টার্ন ডিস্টারবেন্স আসার সম্ভাবনা রয়েছে। অবশেষে সেটা ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়ে দিলেন। কোন কোন দিন আসতে পারে। 10 তারিখে একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে উত্তর পশ্চিম ভারতের রাজ্যে এবং 12 তারিখে একটি ঢুকবে। এই দুই পশ্চিমী ঝঞ্ঝার এফেক্ট আস্তে আস্তে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে গ্রাস করবে, অর্থাৎ এখানে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 12 তারিখের যে পশ্চিমী ঝঞ্ঝা সেটি সব থেকে বেশি শক্তিশালী, 10 তারিখের পশ্চিমী ঝঞ্ঝা অতটা শক্তিশালী নয়। এই পশ্চিমী ঝঞ্ঝা যখনই আস্তে আস্তে পূর্ব দিকে সরবে, যার ফলে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি আসতে পারে। ইতিমধ্যে যেটা আমরা লক্ষ্য করতে পেরেছি, 14 তারিখ 15 তারিখ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে, উত্তরবঙ্গে 12 তারিখ থেকে 12, 13, 14 তারিখে হালকা হালকা ওপরের জেলাগুলোতে বৃষ্টি হবে। এই পর্যন্ত একটা প্রাথমিকভাবে পূর্বাভাস আমরা পেয়েছি। তো এবার আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব যে 10 তারিখের দিকে অবশ্যই দেখুন এই পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু আস্তে আস্তে সরে আসছে ভারতবর্ষের উত্তর পশ্চিমের রাজ্যের দিকে। সেটি 11 তারিখ থেকে প্রভাব বিস্তার করবে জম্মু কাশ্মীর সংলগ্ন জায়গার দিকে, এমনটাই বলেছেন ওয়েদার অফিস। এবং 12 তারিখে যেটি ঢুকবে সেটি 13 তারিখ থেকে প্রভাব বিস্তার করবে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে। অবশ্যই ভালো করে বুঝতে পারছেন 13 তারিখের পশ্চিমী ঝঞ্ঝা প্রচণ্ড শক্তিশালী। এবার আমরা সরাসরি পশ্চিমবঙ্গের আপডেটে চলে যাব। 14 তারিখে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে সেটাই আপনাদের সঙ্গে দেখানোর বা শেয়ার করার চেষ্টা করব। 14 তারিখে আমরা চলে এসেছি। 14 তারিখ মূলত বৃষ্টি হতে পারে দুপুরের পর থেকে রাতের মধ্যে। বিক্ষিপ্ত বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই হবার সম্ভাবনা বা পূর্বাভাস রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, এছাড়া নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া সর্বত্রই বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে। বিচ্ছিন্ন বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বজ্রগর্ভ মেঘের সমাবেশের অবশ্যই সম্ভাবনা থাকে, কারণ কালবৈশাখী ধরনের একটা ঝড় বৃষ্টি হয়ে থাকে। অবশ্যই দেখুন বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা ভালো রকমই দেখতে পাওয়া যাচ্ছে। কোন কোন জায়গায় বেশি করে দেখতে পাওয়া যাচ্ছে, যেমন বর্ধমান জেলা রয়েছে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই দুটি জেলার দিকে রয়েছে, কাটোয়া রয়েছে, বর্ধমান রয়েছে, মেমারি রয়েছে, মন্তেশ্বর রয়েছে, ভাতার রয়েছে, এই সমস্ত জায়গা জামালপুরের দিকে রয়েছে, হুগলি জেলার আরামবাগের দিকে রয়েছে, চন্দননগর, পান্ডুয়া এই সমস্ত জায়গার দিকে রয়েছে, নদিয়ার শান্তিপুর রয়েছে, কৃষ্ণনগর এই দিকে বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা প্রচণ্ডভাবে রয়েছে। বাঁকুড়ার দিকেও বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা রয়েছে। তুলনামূলক একটু কম দেখতে পাওয়া যাচ্ছে দক্ষিণ 24 পরগনা, হাওড়া জেলার দিকে। এটা এই মুহূর্তের আপডেট, আপডেটে অবশ্যই পরিবর্তনও আসতে পারে। তাই বৃষ্টি আসছে 14 তারিখে, এটাই আমরা বুঝতে পারলাম। 15 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা দক্ষিণবঙ্গে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব।
15 তারিখের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি এখনও পর্যন্ত, তাতে পশ্চিমবঙ্গে সকালের দিকে সেরকম দক্ষিণবঙ্গে বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে না 15 তারিখে। তবে সারা দিনের যে আপডেট পাওয়া যাচ্ছে, আবারও বিকাল থেকে রাতের মধ্যে ঝড় বৃষ্টি আসতে পারে। বাংলাদেশ লাগোয়া জেলাগুলোর দিকে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। যেমন অবশ্যই রয়েছে মুর্শিদাবাদ রয়েছে, সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এছাড়া হুগলি জেলার দিকে বৃষ্টি হতে পারে এরকম একটা সম্ভাবনা। কলকাতা, হাওড়ার দিকেও হালকা হালকা বৃষ্টি হতে পারে। তবে সম্ভাবনা বেশি রয়েছে উত্তর 24 পরগনা, নদিয়া, এছাড়া রয়েছে দক্ষিণ 24 পরগনা, এই জেলাগুলোর দিকে বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, যা থেকে হালকা কোনো কোনো অংশে দু এক পশলা বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা অবশ্যই রয়েছে, সেটাও দেখা যাচ্ছে। যে সমস্ত জেলাগুলোতে হতে পারে, যেমন রয়েছে মুর্শিদাবাদ রয়েছে, সঙ্গে রয়েছে নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এই জেলাগুলোর দিকে প্রচণ্ড বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। কিন্তু পশ্চিম দিকের জেলা যেমন রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে ততটা বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে না। মেঘলা আকাশ, কোনো কোনো অংশে ছিটে ফোঁটা হালকা হতে পারে। তো বুঝতে পারলেন 14 এবং 15 তারিখে দক্ষিণবঙ্গে বৃষ্টি আসছে। অন্যদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে যা তথ্য রয়েছে, এখানেও 13 এবং 14 তারিখে হালকা হালকা বৃষ্টির কথা বলা হয়েছে। তো আমরা একবার দেখে নেওয়ার চেষ্টা করব উত্তরবঙ্গে কি কি দেখতে পাওয়া যাচ্ছে, কতটা বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গে। 13 তারিখের দিকে যা পূর্বাভাস আমরা পাচ্ছি উত্তরবঙ্গে, সেরকম তো এখনও বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। দার্জিলিং, কালিম্পংয়ের দিকে হবার সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলাতে অনলাইন আপডেট এখনও সেইভাবে বৃষ্টি দেখাচ্ছে না। 14 তারিখের যা পূর্বাভাস রয়েছে, 14 তারিখের দিকেও সেরকম খুব একটা বৃষ্টি এখনও পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। সুতরাং দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা বেশি, এটা পরিষ্কার হয়ে যাচ্ছে 14 তারিখ এবং 15 তারিখের দিকে। তবে 16 তারিখ থেকে আর দক্ষিণবঙ্গে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস দেখতে পাওয়া যাচ্ছে না। তো বন্ধুরা, আপডেটটি বুঝতে পারলেন যে পশ্চিমবঙ্গের দিকে কিন্তু আবার বৃষ্টি ধেয়ে আসছে। সেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার এবং শুক্রবার, অর্থাৎ আজকে শুক্রবার, পরের শুক্রবার এবং রয়েছে 14 এবং 15 মার্চ, অর্থাৎ বৃহস্পতিবার এবং শুক্রবার। Thanks for watching.